To my dear student, class one অনুশীলন তিন পয়েন্ট একের তিন নম্বর ম্যাথটা দেখব। দেখো এখানে দেওয়া আছে A minus B is equal to four, A B is equal to sixty হলে এ প্লাস বি এর মান কত? দেখো A plus B is equal to directly কোনো সূত্র নেই, তাহলে আমরা যদি এটাকে স্কোয়ার বানাই এ প্লাস বি, এ আমরা সূত্র ফেলার সময় প্রথমে খেয়াল করব যে আমাদের মানগুলা কি আকারে দেওয়া আছে। এই সূত্র ফেলার সময় এটা আমাদের গুরুত্বপূর্ণ একটা বিষয়। A plus B whole square, দেখো তাহলে A minus B whole square plus four A B. দেখো এই ম্যাথটা আমরা এখন সলভ করি। সলভ দেওয়া আছে A minus B is equal to four এবং A B is equal to sixteen, এই দুইটা মান আমাদের দেওয়া আছে। তো আমাদের বের করতে হবে A plus B whole square is equal to A minus B whole square plus four A B. খুবই সহজ একটা math. A minus B whole square, A minus B whole স্কোয়ারের মান হলো ফোর, পরে হোল স্কোয়ার রয়ে গেল, plus four into A B, A বির মান হলো সিক্সটিন। তাহলে আমরা যদি চারের বর্গ করি পাবো হলো ষোলো প্লাস শূন্য চারশো চব্বিশ, যে যোগ করে দেই ছয় চার পাঁচ চার একে পাঁচ হলো টু, দুইশো ছাপ্পান্ন। এই দুইশো ছাপ্পান্ন দেখলাম পেলাম কি A plus B whole square is equal to দুইশো ছাপ্পান্ন। আমরা যদি এই স্কোয়ারটাকে যদি ওই পাশে নিয়ে যাই, A plus B is equal to plus minus whole root over, অর্থাৎ দুইশো ছাপ্পান্ন। এখানে শুধু স্কোয়ারটা এই পাশে নিলে এটা রুট হয়ে যায়, is equal to দেখো ষোলো। যদি রেজাল্টে প্লাস মাইনাস দেওয়া থাকে সেক্ষেত্রে শুধু প্লাস মাইনাস দিব, তাছাড়া প্লাস মাইনাস দেওয়া লাগবে না। সিক্সটিন, ষোলো রে ষোলোতে যদি গুণন দেওয়া হয় তাহলে